وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب البلصراط. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم أحيني مسكينا وتوفني مسكينا ويحشرني مسكينا. রব্বুল আলামিন, আল্লাহ আপনার শাহী দরবারে, আল্লাহ আপনার শাহী দরবারে রাত এখন প্রায় 12:30টা বাজে। গভীর রজনীতে আপনার অসংখ্য অগণিত বান্দা বান্দিদেরকে নিয়ে আল্লাহ আজকের এই মহতী মাহফিলে আমি নাখান্দা নালায়েক গুনাহগার আপনার অনেক দিনদার মুত্তাকি বান্দাদেরকে নিয়ে হাত বাড়াইলাম। জানি না কোন হাতটা আপনার শাহী দরবারে কবুল হয়েছে। আল্লাহ ওই হাতের উসিলা করিয়া আমাদের সকলের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বুল আলামিন, রাত প্রায় 12:30টা, এই সন্ধ্যা থেকে নিয়ে এই পর্যন্ত, গভীর রাত পর্যন্ত যা আলোচনা হয়েছে, বক্তা শ্রোতা সকলকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। পরওয়ারদিগার আলম, যাদের উদ্যোগে আজকের এই মাহফিল হয়েছে, আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। এদের পিতৃ বংশের, মাতৃ বংশের, আল্লাহ শ্বশুর শাশুড়ি বংশের যত মানুষ কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ এই মাহফিলকে উসিলা করিয়া এই এলাকার মধ্যে আল্লাহ তুমি রহমত, খায়ের, বরকত নাজিল করিয়া দাও। মাওলায়ে করিম, যত মানুষ এই মাহফিলের মধ্যে সাহায্য সহযোগিতায় থেকেছে, এর উসিলা করিয়া সকলের দান আল্লাহ সকলের সাহায্য সহযোগিতাগুলোকে কবুল করিয়া সকলের কামাই রোজগারের মধ্যে বরকত দান করিয়া দাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলের উসিলা করিয়া এলাকার প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ তুমি শান্তি নাজিল করিয়া দাও। এলাকার প্রত্যেকটা কবরের বাসিন্দাদের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ, প্রত্যেকটা ঋণগ্রস্ত পরিবারগুলোকে ঋণ পরিশোধ করার তৌফিক দান করিয়া দাও। বেনামাজি মানুষগুলোকে নামাজি বানায়া দাও। বেআমলদার মানুষগুলোকে আমলদার বানায়া দাও। আল্লাহ, টেনশনযুক্ত পরিবারগুলোকে টেনশন মুক্ত বানায়া দাও। রব্বুল আলামিন, এই গভীর রজনীতে আল্লাহ, অসংখ্য অগণিত পৃথিবীতে অনেক ব্যাংক ব্যালেন্স আছে, সকল ব্যাংক ব্যালেন্স বন্ধ আছে, কিন্তু এই গভীর রজনীতে একটি ব্যাংকের আল্লাহ একটি জায়গায় খোলা আছে, এটা হলো তোমার মাগফিরাতের দরজা। আল্লাহ, বান্দা এক ধারে ভিক্ষা না পাইলে অন্য ধারে ভিক্ষা পাওয়ার আশা থাকে। আল্লাহ, আমরা গুনাহগার বান্দা আপনার শাহী দরবারে হাত বাড়াইলাম, আপনি যদি আমাদেরকে তাড়াইয়া দেন, ভিন্ন কারো কাছে ক্ষমা চাওয়ার কোনো আর দোয়ার নাই। আল্লাহ, জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ, আপনি আমাদের তামাম জিন্দেগির সকল গুনাহ খাতা মাফ করিয়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ, আমাদের জাহিরি বাতিনি শিরিক বেদাত যৌবনের জীবনে প্রকাশ্য অপ্রকাশ্যে শয়তানের ধোঁকায় পড়িয়া, মানুষের কুমন্ত্রণায় পড়িয়া যত গুনাহ অন্যায় করেছি, আল্লাহ, সকল গুনার উপর তওবা করি আমাদের গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ, এই প্যান্ডেলের নিচে অসংখ্য অগণিত মানুষ, রাত 12:30টায় প্রায়, ওই সময় এখনো অনেক মানুষ আল্লাহ হাত বাড়ায় দিয়েছে। একমাত্র আল্লাহ আপনার গাফফার নামের উসিলা করে ক্ষমা করে দেওয়ার জন্য। আল্লাহ, আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করিয়া দাও। মুরব্বী বাবাদেরকে আবু বকর সিদ্দিকের মতো মুত্তাকি বানায়া দাও। আল্লাহ, যুবক ভাইদেরকে হাসান হুসাইনের মতো মুত্তাকি বানায়া দাও। হযরত আলীর মতো তাকওয়াবান বানায়া দাও। পরওয়ারদিগার আলম, মহিলা প্যান্ডেলের নিচে অনেক মা বোনেরা এই গভীর রজনীতে আল্লাহ দুইটা হাত বাড়ায়া দিয়েছে গো। জানি না কোন মা যেন তার আব্বা হারা হয়েছে, কোন মা যেন মা হারা হয়েছে, কে যেন প্রাণের স্বামী হারা হয়ে হাত বাড়ায়া দিয়েছে। আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। কোন বোন জানি মা হারা হয়েছে, কে যেন গো বাবা এত আদর যত্ন করে বিবাহ শাদী দিয়েছে, আজকে ওই বাবা কবরের বাসিন্দা হয়েছে। সহপাঠীরা অন্যরা যখন বাবা বাবা বলে ডাকে, উনি আব্বা ডাকটা দিতে পারে নাই। এমন কাদের জবান থেকে আব্বা ডাক বিদায় হয়ে গিয়েছে জানি না। রব্বুল আলামিন, আল্লাহ, আমার আব্বা 2016 সালে পৃথিবীর জমিন থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে চলে গিয়েছে। এমন বাবা হারা সন্তান না জানি আরো কারা আছে। আল্লাহ, বাবা ডাকটা একবার বিদায় হয়ে যাওয়ার পর এই ডাকের মতো আর এমন স্বাদ অনুভব করা যায় না। আল্লাহ, তুমি আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। এমন বাবা যাদের কবরের বাসিন্দা, সকল বাবাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন, এই কনকন শীতে কুয়াশার সময় ঠান্ডার মাঝেও যে সমস্ত মা বোনেরা হাত বাড়াইলো, আমার প্রত্যেকটা মাকে রাবিয়া বসরির মতো আবেদা সালেহা বানায়া দাও।
খাতুনে জান্নাত ফাতেমার মতো তাকওয়াবান বানায়া দাও, খাদিজাতুল কুবরার মতো স্বামী ভক্ত বানায়া দাও, উম্মে সালমার মতো আল্লাহ তাকওয়াবান বানায়া দাও, আল্লাহ হযরত আয়েশার মতো দিনদারি হালত দান করিয়া দাও। আল্লাহ, সামনে বিশ্ব ইজতেমা আসতেছেন, বিশ্ব ইজতেমাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। সারা আলমের জন্য আল্লাহ এই বিশ্ব ইজতেমাকে তুমি কবুল আর মঞ্জুর করে হেদায়েতের জরিয়া বানায়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ আমাদের বাংলাদেশের মধ্যে শান্তি নাজিল করিয়া দাও। মাজলুম নির্যাতিত যে সমস্ত আলেমেরা বন্দিশালায় জালেমের বন্দিখানায় আটকায় আছে, আল্লাহ প্রত্যেকটা আলেমে দ্বীনকে তুমি কুদরতি ফয়সালায় মুক্তির ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, আল্লাহ আমাদের আল্লামা মামুনুল হক সহ যত বড় বড় আলেমরা, আল্লাহ সাধারণ থেকে বড় আলেম সহ যারা ওই বন্দিশালায় এখন আবদ্ধ, আল্লাহ আপনি কুদরতি ফয়সালায় সকলকে আল্লাহ ব্যবস্থা করে মুক্তি করিয়া দেন। রব্বুল আলামিন, আমাদের দেশের মধ্যে শান্তি নাজিল করিয়া দেন, এই এলাকার মধ্যে শান্তি নাজিল করিয়া দেন। এই মাহফিলকে উসিলা করিয়া এলাকার প্রত্যেকটা ঘরের অসুস্থ রুগ্ন ব্যক্তিদেরকে শাফায়ে কামেলা আজেলা দান করিয়া দেন। আল্লাহ প্রত্যেকটা ঘরে ঘরে নারী পুরুষদেরকে নামাজি দিনদার বানায়া দেন, বেনামাজি সকল পরিবারগুলোকে নামাজি বানাইয়া দেন। আল্লাহ বেরোজগার সকলগুলোকে, সামনে রোজা আসতেছে, রোজাদার রোজাদার বানায়া দেন। রব্বুল আলামিন, আল্লাহ এলাকার প্রত্যেকটা বেকার সন্তানদেরকে কর্মস্থলের সুযোগ সুবিধা ব্যবস্থা করিয়া দেন। এলাকার যত প্রবাসী আছে সকলের জানে মালের হেফাজত করিয়া দেন। যাদের উদ্যোগে আল্লাহ আজকের এই মাহফিল হয়েছে, সকলকে আল্লাহ মাফ করিয়া দেন, নেক উদ্দেশ্য কবুল করিয়া নেন। وصلى الله عليه وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।